জাফনায় বক্তৃতা বেদান্ত। কলম্বো হইতে কান্দি, অনুরাধাপুর ও ভাবনিয়া হইয়া swamiji Jaffna শহরে পদার্পণ করেন। সর্বত্র তিনি বিপুলভাবে সংবর্ধিত হন। জাফনায় অভিনন্দনের উত্তরে তেইশে জানুয়ারি আঠারোশো সাতানব্বই হিন্দু কলেজ প্রাঙ্গণে তিনি বেদান্ত সম্বন্ধে সুদীর্ঘ বক্তৃতাটি দেন। বিষয় অতি বৃহৎ, কিন্তু সময় খুবই কম। একটি বক্তৃতায় হিন্দুদিগের ধর্মের সম্পূর্ণ বিশ্লেষণ অসম্ভব। সুতরাং আমি তোমাদের নিকট আমাদের ধর্মের মূল তত্ত্বগুলি যত সহজ ভাষায় পারি বর্ণনা করিব। যে হিন্দু নামে পরিচয় দেওয়া এখন আমাদের প্রথা হইয়া দাঁড়াইয়াছে, তার কিন্তু আর কোনো সার্থকতা নাই। কারণ ওই শব্দের অর্থ যাহারা সিন্ধু নদের পারে বাস করিত। প্রাচীন পার্সিকদের বিকৃত উচ্চারণে সিন্ধু শব্দই হিন্দু রূপে পরিণত হয়। তাহারা সিন্ধু নদের অপর তীরবাসী সকলকে হিন্দু বলতেন। এইরূপেই হিন্দু শব্দ আমাদের নিকট আসিয়াছে। মুসলমান শাসনকাল হইতে আমরা এই শব্দ নিজেদের উপর প্রয়োগ করতে আরম্ভ করিয়াছি। অবশ্য এই শব্দ ব্যবহারে কোনো ক্ষতি নাই, কিন্তু আমি পূর্বেই বলিয়াছি এখনই আর সার্থকতা নেই। কারণ তোমরা বিশেষভাবে লক্ষ্য করিও যে বর্তমানকালে সিন্ধু নদের এই দিকে সকলে আর প্রাচীনকালের মতন এক ধর্ম মানেন না। সুতরাং ওই শব্দে শুধু খাঁটি হিন্দু বোঝায় না, উহাতে মুসলমান, খ্রিস্টান, জৈন এবং ভারতের অন্যান্য অধিবাসীগণকেও বুঝাইয়া থাকে। অতএব আমি হিন্দু শব্দ ব্যবহার করিব না। তবে কোন শব্দ ব্যবহার করিব? আমরা বৈদিক শব্দটি ব্যবহার করতে পারি, অথবা বৈদান্তিক শব্দ ব্যবহার করিলে আরো ভালো হয়। পৃথিবীর অধিকাংশ প্রধান প্রধান ধর্মই বিশেষ বিশেষ কতগুলি গ্রন্থকে প্রামাণ্য বলিয়া স্বীকার করিয়া থাকে। লোকের বিশ্বাস এই গ্রন্থগুলি ঈশ্বর অথবা কোনো অতিপ্রাকৃত পুরুষ বিশেষের বাক্য, সুতরাং ওই গ্রন্থগুলি তাদের ধর্মের ভিত্তি। আধুনিক পাশ্চাত্য পণ্ডিতদের মতে ওই সকল গ্রন্থের মধ্যে হিন্দুদের বেদই প্রাচীনতম। অতএব বেদ সম্বন্ধে কিছু জানা আবশ্যক। বেদ নামক শব্দরাশি কোনো পুরুষের উক্তি নহে, উহার সন তারিখ এখনো নির্ণীত হয় নাই, কখনো হইতেও পারে না। আর আমাদের হিন্দুদের মতে বেদ অনাদি অনন্ত। একটি বিশেষ কথা তোমাদের স্মরণ রাখা উচিত। পৃথিবীর অন্যান্য ধর্ম ব্যক্তিভাবাপন্ন ঈশ্বর অথবা ভগবানের দূত বা প্রেরিত পুরুষের বাণী বলিয়া তাহাদের শাস্ত্রে প্রামাণ্য দেখায়। হিন্দুরা কিন্তু বলেন বেদের অন্য কোনো প্রমাণ নেই, বেদ স্বতঃপ্রমাণ, কারণ বেদ অনাদি অনন্ত উহা ঈশ্বরের জ্ঞান রাশি। বেদ কখনো লিখিত হয় নাই, উহা কখনো সৃষ্ট হয় নাই, অনন্তকাল ধরিয়া উহা রহিয়াছে। যেমন সৃষ্টি অনাদি অনন্ত, তেমনি ঈশ্বরের জ্ঞানও অনাদি অনন্ত। বেদ অর্থে এই ঐশ্বরিক জ্ঞান রাশি। বিদ্ধাতু অর্থ জানা। বেদান্ত নামক জ্ঞান রাশি ঋষিগণ কর্তৃক আবিষ্কৃত। ঋষি শব্দের অর্থ মন্ত্রদ্রষ্টা। পূর্ব হইতে বিদ্যমান সত্যকে তিনি প্রত্যক্ষ করিয়াছেন মাত্র। ওই জ্ঞান বা ভাবরাশি তার নিজের চিন্তা প্রসূত নহে। যখনই তোমরা শুনিবে বেদের অমুক অংশের ঋষি অমুক, তখন ভাবিও না যে তিনিও লিখিয়াছেন বা নিজের মন হইতে সৃষ্টি করিয়াছেন। তিনি পূর্ব হইতেই বিদ্যমান ভাবরাশির দ্রষ্টা মাত্র। ওই ভাবরাশি অনন্তকাল হইতেই এই জগতে বিদ্যমান ছিল। ঋষি আবিষ্কার করলেন মাত্র। ঋষিগণ আধ্যাত্মিক আবিষ্কর্তা। বেদ নামক গ্রন্থরাশি প্রধানত দুই ভাগে বিভক্ত, কর্মকাণ্ড ও জ্ঞানকাণ্ড। কর্মকাণ্ডের মধ্যে নানাবিধ যাগযজ্ঞের কথা আছে। উহাদের মধ্যে অধিকাংশই বর্তমান যুগের অনুপযোগী বলিয়া পরিত্যক্ত হইয়াছে এবং কতগুলি এখনো কোনো না কোনো আকারে বর্তমান। কর্মকাণ্ডের মধ্যে প্রধান প্রধান বিষয়গুলি যথা সাধারণ মানবের কর্তব্য, ব্রহ্মচারী, গৃহী, বানপ্রস্থ ও সন্ন্যাসী, এই সকল বিভিন্ন আশ্রমের বিভিন্ন কর্তব্য এখনো পর্যন্ত অল্প বিস্তর অনুসৃত হইতেছে। দ্বিতীয় ভাগ জ্ঞানকাণ্ড, আমাদের ধর্মের আধ্যাত্মিক অংশ, যার নাম বেদান্ত, অর্থাৎ বেদের শেষ ভাগ, বেদের চরম লক্ষ্য। বেদ জ্ঞানের এই সারভাগের নাম বেদান্ত বা উপনিষদ। আর ভারতের সকল সম্প্রদায়, দ্বৈতবাদী, বিশিষ্ট দ্বৈতবাদী, অদ্বৈতবাদী অথবা সৌর, শাক্ত, গাণপত্য, শৈব ও বৈষ্ণব, যে কেউ হিন্দু ধর্মের অন্তর্ভুক্ত থাকিতে চাহে তাহাকেই বেদের এই উপনিষদ ভাগ মানিয়া চলিতে হইবে। তারা নিজ নিজ রুচি অনুযায়ী উপনিষদ ব্যাখ্যা করতে পারে, কিন্তু তাহাদের কেবল প্রামাণ্য স্বীকার করিতেই হইবে। এই কারণেই আমরা হিন্দু শব্দের পরিবর্তে বৈদান্তিক শব্দ ব্যবহার করতে চাই। ভারত ভারতের সকল প্রাচীনপন্থী দার্শনিককেই বেদান্তের প্রামাণ্য স্বীকার করিতে হইয়াছে। আর আজকাল ভারতে হিন্দু ধর্মের যত শাখা প্রশাখা আছে, তাহাদের মধ্যে কতগুলিকে যতই বিসদৃশ্য বোধ হইক না কেন, উহাদের উদ্দেশ্য যতই জটিল বোধ হইক না কেন, যিনি বেশ ভালো করিয়া উহাদের আলোচনা করিবেন তিনিই বুঝিতে পারিবেন উপনিষদ হইতেই উহাদের ভাবরাশি গৃহীত হইয়াছে। এই সকল উপনিষদের ভাব আমাদের জাতির মজ্জায় মজ্জায় এত দূর প্রবিষ্ট হইয়াছে যে, যাহারা হিন্দু ধর্মের খুব অমার্জিত শাখা বিশেষেরও রূপক তত্ত্ব আলোচনা করিবেন, তাহারা সময়ে সময়ে দেখে আশ্চর্য হইবেন যে উপনিষদে রূপকভাবে বর্ণিত তত্ত্ব দৃষ্টান্তরূপে পরিণত হইয়া ওই সকল ধর্মে স্থান লাভ করিয়াছে। উপনিষদেরই সূক্ষ্ম আধ্যাত্মিক ও দার্শনিক রূপকগুলি আজকাল স্থূলভাবে পরিণত হইয়া আমাদের গৃহে পূজার বস্তু হইয়া রহিয়াছে। অতএব আমাদের ব্যবহৃত ভিন্ন ভিন্ন প্রতীকগুলি সবই বেদান্ত হইতে আসিয়াছে, কারণ বেদান্তে ওইগুলি রূপকভাবে ব্যবহৃত হইয়াছে। ক্রমশ ওই ভাবগুলি জাতির মর্মস্তরে প্রবেশ করিয়া পরিশেষে প্রতীক রূপে প্রাত্যহিক জীবনের অঙ্গীভূত হইয়া গিয়াছে। বেদান্তের পরে স্মৃতির প্রামাণ্য। এগুলি মুনিদের লেখা গ্রন্থ, কিন্তু ইহাদের প্রামাণ্য বেদান্তের অধীন। অন্যান্য ধর্ম অবলম্বীগণের পক্ষে তাদের ধর্মগ্রন্থ যেরূপ, আমাদের পক্ষে স্মৃতিও তদ্রূপ। আমরা স্বীকার করিয়া থাকি যে বিশেষ বিশেষ মুনি এই সকল স্মৃতি প্রণয়ন করিয়াছেন। এই অর্থে অন্যান্য ধর্মের শাস্ত্রসমূহের প্রামাণ্য যেরূপ, স্মৃতির প্রামাণ্যও সেইরূপ। তবে স্মৃতি আমাদের চরম প্রমাণ নহে। স্মৃতির কোনো অংশ যদি বেদান্তের বিরোধী হয়, তবে উহা পরিত্যাগ করিতে হইবে, উহার কোনো প্রামাণ্য থাকিবে না। আবার ওই সকল স্মৃতি যুগে যুগে ভিন্ন। আমরা শাস্ত্র পাঠ করি, সত্য যুগে এই এই স্মৃতির প্রামাণ্য, ত্রেতা, দ্বাপর ও কলি এই সকল যুগের প্রত্যেক যুগের আবার অন্যান্য স্মৃতির প্রামাণ্য। দেশ কাল পাত্রের পরিবর্তন অনুসারে আচার প্রভৃতির পরিবর্তন হইয়াছে, আর স্মৃতি প্রধানত এই আচারের নিয়ামক বলিয়া সময়ে সময়ে উহাদেরও পরিবর্তন করিতে হইয়াছে। আমি এই বিষয়টি তোমাদেরকে বিশেষভাবে স্মরণ রাখিতে বলি। বেদান্তে ধর্মের যে মূল তত্ত্বগুলি ব্যাখ্যাত হইয়াছে সেগুলি অপরিবর্তনীয়। কেন? কারণ মানুষ ও প্রকৃতির মধ্যে যে অপরিবর্তনীয় তত্ত্বসমূহ রহিয়াছে সেইগুলি ওই মূল তত্ত্বগুলির উপর প্রতিষ্ঠিত, ওইগুলির কখনো পরিবর্তন হইতে পারে না। আত্মা, স্বর্গগমন প্রভৃতির ভাব কখনো পরিবর্তিত হইতে পারে না। সহস্র বৎসর পূর্বে ওই সকল তত্ত্ব সম্বন্ধে যে ভাব ছিল এখনও তাহাই আছে, লক্ষ লক্ষ বৎসর পরে তাহাই থাকিবে। কিন্তু যে সকল ধর্মকার্য আমাদের সামাজিক অবস্থা ও সম্বন্ধের উপর নির্ভর করে, সমাজের পরিবর্তনের সঙ্গে সেইগুলিও পরিবর্তিত হইয়া যাইবে। সুতরাং সময় বিশেষে কোনো বিশেষ বিধি সত্য ফলপ্রদ হইবে, অপর সময়ে নহে। তাই আমরা দেখিতে পাই কোন সময়ে কোনো খাদ্য বিশেষের বিধান রহিয়াছে, অন্য সময়ে তাহা আবার নিষিদ্ধ। সেই খাদ্য সেই সময় বিশেষের উপযোগী ছিল, কিন্তু ঋতু পরিবর্তন ও অন্যান্য কারণে উহা তৎকালের অনুপযোগী হওয়ায় স্মৃতি তখন ওই খাদ্য ব্যবহার নিষেধ করিয়াছেন। এই কারণে স্বভাবতই পতিত হইতেছে যে যদি বর্তমানকালে আমাদের সমাজের কোনো পরিবর্তন আবশ্যক হয়, তবে ওই পরিবর্তন করিতেই হইবে। কিভাবে ওই সকল পরিবর্তন করিতে হইবে, ঋষি আসিয়া ঋষিরা আসিয়া তা দেখাইয়া দেবেন। আমাদের ধর্মের মূল সত্যগুলি বিন্দুমাত্র পরিবর্তিত হইবে না, ওইগুলি সমভাবে থাকিবে। তারপর পুরাণ, পুরাণ পঞ্চলক্ষণান্বিত।
উহাতে ইতিহাস, সৃষ্টিতত্ত্ব, নানাবিধ রূপকের দ্বারা দার্শনিক তত্ত্ব সকলের বিবৃতি প্রভৃতি বহু বিষয় আছে। বৈদিক ধর্ম সর্বসাধারণের প্রচার করিবার জন্য পুরাণ লিখিত হয়। বেদ যে ভাষায় লিখিত তা অতি প্রাচীন। অতি অল্প সংখ্যক পণ্ডিতই ওই গ্রন্থের সময় নিরূপণে সমর্থ। পুরাণ সমসাময়িক লোকের ভাষায় লিখিত, উহাকে আধুনিক সংস্কৃত বলা যায়। এইগুলি পণ্ডিতদের জন্য নয়, সাধারণ লোকের জন্য। কারণ সাধারণ লোকে দার্শনিক তত্ত্ব বুঝিতে অক্ষম। তাহাদেরকে ওই সকল তত্ত্ব বুঝাইবার জন্য স্থূলভাবে সাধু, রাজা ও মহাপুরুষগণের জীবনচরিত এবং জাতির মধ্যে যে সকল ঘটনা সংঘটিত হইয়াছিল সেইগুলির মধ্য দিয়া শিক্ষা দেওয়া হইত। মুনিরা যে কোনো বিষয় পাইয়াছেন তাহাই গ্রহণ করিয়াছেন, কিন্তু প্রত্যেকটি ধর্মের নিত্য সত্য বুঝাইবার জন্য ব্যবহৃত হইয়াছে। চলবে।